খুব সম্ভবত এই মুহূর্তে তিন ফরম্যাটেই বাংলাদেশ দলের একমাত্র জায়গা পেস বোলিং ইউনিট, যেখানে সবচাইতে বেশি কম্পিটিশন হচ্ছে। সবচাইতে বড় শক্তির নামও পেস বোলিং ইউনিট, যেখানে সাফল করে এক একজনকে খেলানোর লাক্সারিও আছে টিম ম্যানেজমেন্টের। সেটা সবশেষ কয়েক সিরিজ ধরেই দৃশ্যমান। সেই সাথে এটাও বলে দেওয়া যায়, এত এত চয়েসের মাঝে কেউই যে আর অটো চয়েস নন। ফরম্যাট অনুযায়ী দুই একজন ছাড়া চোখ বন্ধ করে যে কাউকে ফিক্সড বলারও সুযোগ নেই। এমন বাস্তবতা দেশের ক্রিকেটের জন্য মধুর, সেটা হয়তো হাসান মাহমুদ জানেন এবং বুঝেন। টেস্ট দলের নিয়মিত সদস্য তিনি। যদিও শ্রীলঙ্কায় 3 ইনিংস বল করে একটায় 3 উইকেট নিয়েছেন, বাকি 2 ইনিংস উইকেটলেস। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে থাকলেও ম্যাচ পাননি। এরপর সেখানে শ্রীলঙ্কায় এবং বাংলাদেশে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের স্কোয়াডেই ছিলেন না। 1.75 মাস আগেও টি-20 একাদশে নিয়মিত ছিলেন হাসান মাহমুদ। আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচ এবং পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের সবগুলোই খেলেছেন। তবে তখন দলে দুই এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার তাসকিন এবং মুস্তাফিজ ছিলেন না। যদিও ফিজের সাথে শারজায় একটা ম্যাচও তিনি খেলেছিলেন, সেটা প্রথম টি-20তে। তবে ডান হাতি তাসকিন না থাকায় হাসান একেবারে সবগুলো ম্যাচই খেলার সুযোগ পেয়েছেন, অর্থাৎ 6টার মধ্যে 5টা। সেই দুই সিরিজে নিয়মিত বোলার এই দুই সিরিজের স্কোয়াডে ছিলেন না। সামনে এশিয়া কাপ, কদিন পরেই শুরু হবে ক্যাম্প। হাসান সেই ক্যাম্পে হয়তো থাকবেনও, তবে তার আগেই প্র্যাকটিস শুরু করে দিয়েছেন লাল বলে। এখানে হাসানের প্র্যাকটিস করা দেখে কয়েকটা কথা চলেই আসে। হাসান কি তবে এশিয়া কাপের আগে নিজের জায়গাটা বুঝতে পেরেই টেস্ট ক্রিকেটের জন্যই মনোযোগী হচ্ছেন? যদিও বাংলাদেশের পরবর্তী লাল বলের বা টেস্টের অ্যাসাইনমেন্ট নভেম্বরের আয়ারল্যান্ড সিরিজ, আর অতি সত্বর কোনো লাল বলের টুর্নামেন্টও নাই। তাহলে কি টেস্টের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হাসানের এমন প্রস্তুতি? আর সেটা কি এশিয়া কাপের দলে নিজের ভবিষ্যৎ খুব একটা দেখছেন না বলেই কি এমন সিদ্ধান্ত? আবার এই প্রসঙ্গ চলে আসে, বাকি যারা তার সাথে প্র্যাকটিস করছেন তাইজুল ইসলাম, মমিনুল হক, সাদমান ইসলাম, হাসান মুরাদ, তানভীর ইসলাম, নাইম হাসান, এরা সবাই লাল বলের দলে নিয়মিত সদস্য। তানভীর জাতীয় দলে হোয়াইট বলে খেললেও এখানেও প্র্যাকটিস করছেন লাল বলে। অমিত টেস্টের রাডারে আছেন, হাসান মুরাদও তাই। তাই তাদের সাথে প্র্যাকটিস করতেই কিনা লাল বলে প্র্যাকটিস হাসানের, এই প্রশ্ন আসাটাও অযৌক্তিক না। তবে দিন শেষে বড় কথা, নিজেকে নিয়ে নিয়মিত কাজ করছেন হাসান, সেটা যে বলেই হোক না কেন। লাইন লেন্থ ভ্যারিয়েশন সব কিছু নিয়েই কাজ করছেন। টেস্ট ক্রিকেটে ভালো বোলার হওয়ার জন্য লাইন লেন্থ মেনটেন করা কিংবা ভ্যারিয়েশন থাকা সব কিছুই জরুরি এবং সেটা একটা বড় ফ্যাক্টরও, সেটার চর্চাই করছেন নেটে। নিজে নতুন বলের বোলার, নতুন বলের ব্যাটার হিসাবে নেটে পাচ্ছেন সাদমান এবং মইনুলকে। অফ টাইমে কাজ করছেন দেশি কোচদের সাথে।
2024-এর মার্চে ডেবিউ হওয়ার পর থেকেই হাসান টেস্ট দলের নিয়মিত সদস্য। এখন পর্যন্ত 12 ম্যাচে 22 ইনিংসে নিয়েছেন 34 উইকেট। দুইটা ফাইফারের দুইটাই ভারত এবং পাকিস্তানে তাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে। রাওয়ালপিন্ডিটা আবার ম্যাচ জেতানো ফাইফার। বাংলাদেশের মাটিতে পেসারদের পরিসংখ্যান খুব একটা সুবিধার হয় না, হাসানেরও তাই। 5 ম্যাচে 9 ইনিংসে মাত্র 10 উইকেট। গড় এবং স্ট্রাইক রেটও সুবিধার না। জানিয়ে রাখা, একবার ইনিংসে 4 উইকেট নিলেও 5 ইনিংস ছিলেন উইকেটলেস। যে ইনিংসগুলোতে আবার বল করেছিলেন মাত্র 2 ওভার, 4 ওভার, 5 ওভার, 10 ওভার এবং একটায় 23 ওভার। বিদেশের মাটিতে 7 ম্যাচে 13 ইনিংসে 24 উইকেট, গড় 26, স্ট্রাইক রেট 42.70। অর্থাৎ দেশের বাইরে গেলে দারুণ গড় স্ট্রাইক রেট মেনটেন করার অ্যাবিলিটি আছে হাসানের। অন্তত এই ফরম্যাট নিয়ে খানিকটা রিল্যাক্সে আছেন, কারণ তার বোলিং তার হয়েই কথা বলছে। আর এর পাশাপাশি হাসান নিজেকে এই সময়টাতে আরও শানিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।